নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 24শে আগস্ট 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পে রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রবি মরশুম টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে গিয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলায় কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন ক্ষমতা হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। আপনারা মনে রাখবেন যে টাকা দেওয়ার আগে কিন্তু যে সমস্ত অফিসিয়ালি কাজগুলো হয়ে থাকে, অর্থাৎ এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড, সে সমস্ত কিন্তু কাজগুলো শুরু হবে অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর এবং 2022 সালে দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী রবি মরশুম টাকা নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু করা হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে পুরনো কৃষকদের টাকা দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে নতুন কৃষকদের। কারণ হিসাবে বলা হয়েছে, নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড স্টেপগুলো হওয়ার কারণে টাকা দিতে সময় লাগবে, কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। বলা হয়েছে, নভেম্বর মাসের 20 তারিখের মধ্যেই সকল কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। রাজ্যের প্রত্যেকটি কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা যেন অবশ্যই চেক করে নেয়। যে সকল কৃষকরা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করছেন তাদের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। নতুন কৃষকদের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়া শুরু হয়েছে এবং যে সকল পুরনো কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্বজনীন সমস্যার জন্য টাকা পাননি তাদের কিন্তু আবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে।
কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন নির্দেশিকা। লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকরা দাবি রেখেছিল যে এই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বাড়ানোর ব্যাপারে। তাই রাজ্য সরকার কৃষকদের কথা রাখতে চলেছেন। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন আলোচনা চলছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে মামাটি সরকারের বিপুল জয় জয়কার হয়েছিল। আগামী বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলে সরকারি সূত্রে জানা গেছে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে দেওয়া হবে এবার থেকে 11,000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে 1 একরের কম তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে দেওয়া হবে এখন 5,000 টাকা করে। যেহেতু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে এই ব্যাপারে কোনো রকমের অফিসিয়ালি আপডেট আসেনি, জানা গেছে খুব শীঘ্রই অফিসিয়ালি আপডেট বা নোটিফিকেশন জারি করা হবে। প্রকল্পের ভাতা বৃদ্ধি হলে কৃষকদের মনে আসবে খুশির জোয়ার এবং কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। কৃষকদের মনোবল বৃদ্ধি পেলেই রাজ্যে কৃষিকাজে সাফল্য আসবে। কৃষকদের পাশে আছে এবং থাকবে মামাটি সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও বিভিন্ন নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প আসতে চলেছে। ইতিমধ্যে জেলার পঞ্চায়েত অফিসগুলো থেকে কৃষকদের বিনামূল্যে বীজ প্রদান করা হচ্ছে। বিনামূল্যে বীজ পেতে হলে অবশ্যই আপনাকে জেলার পঞ্চায়েত অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে হবে। এই জন্য একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং তারপরে কিন্তু আপনাকে বিনামূল্যে বীজ প্রদান করা হবে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কি বলা হলো সে বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।